আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এই বিষয় নিয়ে। তোমরা নিশ্চয়ই অবগত আছো, আগামী 6 তারিখ তোমাদের ডিজিটাল প্রযুক্তি এই বিষয়ে পরীক্ষা হবে এবং তোমরা এখন চিন্তায় আছো যে পরীক্ষায় প্রশ্ন কী রকম আসতে পারে বা পরীক্ষা কেমন হবে। এর জন্য আমি তোমাদের কিছু সাজেশনমূলক প্রশ্ন এখানে আলোচনা করব। আশা করছি পরীক্ষায় এরকম বা এর অনুরূপ প্রশ্ন তোমরা কমন পাবা। যেমন এখানে প্রথম যে কোশ্চেনটা দেওয়া আছে যে জার্নাল কিভাবে লিখবে, যে কোনো দুটি বিষয়ের উপর জার্নাল লিখো। জার্নাল লেখার সহজ ধাপ। যেমন প্রথমে আমাদের কী কী করতে হবে, জার্নাল লেখার জন্য বিষয় নির্বাচন করতে হবে। যেমন তোমাদের পছন্দের যে কোনো বিষয় নিয়ে লিখতে পারো, সেটা হইতে পারে স্কুলের পড়ার বিষয়, তোমার শখ, ভ্রমণ অভিজ্ঞতা ইত্যাদি বিষয়ে লিখতে পারো। এরপর তথ্য সংগ্রহ, বিষয় সম্পর্কে জানার জন্য তুমি কি করতে পারো, বই পড়তে পারো, ইন্টারনেটের সাহায্য নিতে পারো, তারপর বিভিন্ন নিবন্ধন পড়তে পারো, খবর পড়তে পারো। এখানে নিবন্ধন বানানটা একটু ভুল আছে, আমি একটু কারেকশন করে দিচ্ছি, এখানে ন হবে। এরপর হচ্ছে তোমার পরিবার, বন্ধু, শিক্ষকদের সাথে কথা বলতে পারো, যে বিষয় নিয়ে তুমি লিখতে চাচ্ছ সেই বিষয় সম্পর্কে কথা বলে জ্ঞান অর্জন করতে পারো। তারপর তুমি নোট করতে পারো, সেই বিষয় রিলেটেড ছবি সংগ্রহ করতে পারো এবং সেই তথ্যগুলোকে সাজিয়ে রাখতে পারো। এরপর ফাইনালি তুমি কি করতে পারো, লেখা শুরু করতে পারো। যেমন প্রথমে তুমি কি দিবা, ভূমিকা দিবা, যেমন বিষয়ের পরিচয়টা দিবা, তারপর মূল অংশ থাকবে যেখানে তথ্য, ধারণা, মতবাদ ইত্যাদি সাজিয়ে লিখবে। ফাইনালি হচ্ছে উপসংহার, যেখানে তুমি বিষয়ের সারসংক্ষেপ লিখবে এবং তোমার চিন্তাভাবনা প্রকাশ করবে। এরপর হচ্ছে ভাষা ও ব্যাকরণ, সহজ ও সাবলীল ভাষায় ব্যবহার করে লেখার চেষ্টা করবে, যেখানে সঠিক ব্যাকরণ ও বানান যাতে ঠিক থাকে। লেখা পরিষ্কার ও সুন্দর করে লিখতে হবে। ফাইনালি তোমাকে কি করতে হবে, সময়সূচি, নিয়মিত লেখার জন্য সময় বের করতে হবে, প্রতিদিন অল্প অল্প করে লেখা শেষ করতে হবে, সময় মতো জার্নাল কি করতে হবে, জমা দিতে হবে। এই ছিল প্রথম প্রশ্নের জার্নাল কিভাবে লিখব তার সহজ ধাপ। এখন আমরা পরপর দুটি জার্নাল লিখে দেখাবো। যে প্রথম জার্নাল, সো জার্নাল লেখার জন্য বেসিক কিছু নিয়ম আছে, যেমন তোমাকে তারিখ দিতে হবে, বিষয় নির্বাচন করতে হবে। যেমন তারিখ আমি 6/7/2024 ইংরেজি তারিখ দিয়েছি, বিষয় হচ্ছে আজকের দিন। যেমন এখানে আমি কি লিখেছি, আজ সকালে আমি ঘুম থেকে উঠে প্রথমে আমার বই পড়া শুরু করি। বইটা ছিল ইতিহাসের বই। বইটা পড়তে পড়তে অনেক নতুন জিনিস জানতে পারি। তারপর আমি স্কুলে যাই। অর্থাৎ সারাদিনে আমি কি কি কাজ করেছি সেগুলোকে ধারাবাহিকভাবে আমি হচ্ছে এখানে বর্ণনা করেছি। এটাই ছিল হচ্ছে জার্নাল এক। এখানে তুমি তোমার এক্সপেরিয়েন্স, তোমার অনুভূতি ইত্যাদি শেয়ার করতে পারো। এটা হলো জার্নাল 2। সেম এখানে তারিখ এবং বিষয়। এখানে বিষয় হচ্ছে আমার ভবিষ্যৎ। আমি আমার ভবিষ্যৎ নিয়ে কি করতে পারি, বিভিন্ন বিষয় লিখতে পারি। যেমন আমি বড় হয়ে কি হতে চাই, আমি কি বিশ্বাস করি, আমি কি বিশ্বাস করি না, বা আমার জন্য কি ভালো হবে, আমার জন্য কি ভালো হবে না, এই সব বিষয় নিয়ে কি করতে পারি, আমি আমার ভবিষ্যৎ বা আমি আমার যে চিন্তা ভাবনা আছে সেগুলো নিয়ে আমি একটি জার্নাল লিখতে পারি। এখন আলোচনা করব প্রশ্ন 2 নিয়ে। এখানে কি বলা আছে, কি কি কারণে সংবাদ প্রভাবিত হতে পারে বলে তুমি মনে করো। সংবাদ প্রভাবিত হতে পারে এমন কিছু কারণ।
যেমন মালিকানা নিয়ন্ত্রণ, যে একটা সংবাদ যদি মালিক নিয়ন্ত্রণ করে তাহলে সংবাদের কি হইতে পারে, সেটা প্রভাবিত হতে পারে। যেমন সংবাদ মাধ্যমের মালিকানা নিয়ন্ত্রণ কার হাতে তা অনেক সময় সংবাদের উপর প্রভাব ফেলে। যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কোনো সংবাদ মাধ্যমের নিয়ন্ত্রণ থাকে তাহলে তারা তাদের স্বার্থ অনুযায়ী সংবাদ পরিচালনা করতে পারে। তারপরে হচ্ছে সরকারি নিয়ন্ত্রণ থাকলে সংবাদ স্বাধীনতা ক্ষুণ্ণ হতে পারে। এরপর হচ্ছে আর্থিক স্বার্থ। অনেক সময় মাধ্যম বিজ্ঞাপন ও অন্যান্য আয়ের উপর নির্ভরশীল, এতে করে তাদের বিজ্ঞাপনদাতাদের খুশি করার জন্য সংবাদ পরিবেশন করতে পারে। ফলে গুরুত্বপূর্ণ খবর বাদ দেওয়া হতে পারে অথবা তুচ্ছ বিষয়কে গুরুত্ব দেওয়া হতে পারে। এরপর হতে পারে কি রাজনৈতিক প্রভাব। রাজনৈতিক দল ও নেতারা অনেক সময় সংবাদ মাধ্যমকে তাদের পক্ষে কাজ করার জন্য চাপ দিতে পারে। এর ফলে নিরপেক্ষ ও বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে বাধা সৃষ্টি হতে পারে। ৪ নম্বরে আছে কি সাংবাদিকদের পক্ষপাত। সকল মানুষেরই নিজস্ব পক্ষপাত থাকে, সাংবাদিকদেরও ব্যতিক্রম নয়। তাদের ব্যক্তিগত বিশ্বাস ও মতাদর্শ সংবাদের উপর প্রভাব ফেলতে পারে। অনেক সময় সাংবাদিকরা তাদের নিজস্ব ধারণাকে সমর্থন করার জন্য তথ্য নির্বাচন করে থাকেন। ভুল তথ্য ও গুজব। সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যাপক ব্যবহারের ফলে ভুল তথ্য ও গুজব দ্রুত ছড়িয়ে পড়তে পারে। অনেক সময় সাংবাদিকরা যাচাই না করে এসব ভুল তথ্য প্রচার করে থাকেন। এর ফলে জনমত বিভ্রান্ত হতে পারে এবং সামাজিক অস্থিরতা সৃষ্টি হতে পারে। ফাইনালি হচ্ছে প্রযুক্তি। প্রযুক্তির অগ্রগতি সংবাদ সংগ্রহ, প্রক্রিয়াকরণ ও প্রচারের ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন এনেছে। এতে করে সংবাদ দ্রুত ছড়িয়ে পড়লেও এর নির্ভুলতা ও বস্তুনিষ্ঠতা নিয়ে প্রশ্ন উঠতে পারে। অ্যালগোরিদম ও কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারে সংবাদের নির্বাচন ও প্রচারকে প্রভাবিত করতে পারে। এই ছিল যেসব কারণে সংবাদ প্রভাবিত হতে পারে। আশা করছি বুঝতে পেরেছ। আর আমি এটা রেকমেন্ড করবো যে জাস্ট এই প্রশ্নগুলাই পড়বা এরকম না, এই রিলেটেড তোমাদের বইয়ে যে টপিকগুলো আছে এগুলো খুব ভালো করে আত্মস্থ করবা, বারবার পড়বা, পাশাপাশি এগুলোও দেখে রাখবা। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে। আর এখন যেহেতু তোমাদের পরীক্ষার মৌসুম চলছে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরীক্ষা রিলেটেড যে কোনো সাজেশন বা যে কোনো বিষয় যদি হয় তাহলে আমি সবার আগে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, ভিডিও দিলে সাথে সাথে তোমাদের টাইমলাইনে চলে যাবে, আলাদা করে সার্চ করতে হবে না। আর পাশের যে বেল আইকনটা আছে সেটা অন করে রাখবে। আর তোমাদের যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করতে পারো যে কোন বিষয়ের ভিডিও তোমরা আগে চাও, সো আমি সেই বিষয়ের ভিডিও আগে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।